Star জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক kotha পরপর বেশ কয়েক সপ্তাহ ধরে টিআরপির তালিকায় এক নম্বর স্থান অধিকার করে রেখেছে এই ধারাবাহিক। এইভাবেই সকলের ভালোবাসা নিয়ে একটা বছর পেরিয়ে গেল সকলের প্রিয় kotha। শুটিং সেরে এই বিশেষ দিনে সেলিব্রেশনে মাতলেন গোটা কথার টিম। সেই সেলিব্রেশনে পৌঁছেছিলাম আমরাও, দেখুন সেই ভিডিও।
এখন ও এক বছর পর এত কথা বলে যে ওকে আর চুপ করানো যাচ্ছে না। তো তো thank you Susmita, thank you for being such a wonderful co actor, thank you for being such a wonderful student. মাঝে মাঝে প্রচণ্ড বকা খায় আমার কাছে, হ্যাঁ, চোখ দিয়ে টপ টপ করে জল পড়ে, তারপরে আবার সিন শুট করতে যাই আমরা। But she is been a wonderful student also, শেখাতে হচ্ছে অনেক কিছু। মানে আমি বলি, এটা বলেই থাকি যে আমাদের এটা আহ, শিশু অভিনয় প্রশিক্ষণ কেন্দ্র তো হয়ে গেছে, সব বাচ্চাগুলোকে ওখানে অলিভিয়া রয়েছে, রাইমা রয়েছে, আমাদের প্রিন্সিপাল সুমন না, আমি ক্লাস টিচার, হ্যাঁ, তো ওখানে অলিভিয়া রয়েছে, রাইমা রয়েছে, ঋতুপর্ণা ঋতুপর্ণা রয়েছে, প্রিয়াঙ্কা রয়েছে, হ্যাঁ, রাইমা রাইমাই রয়েছে, হ্যাঁ, না না না, এবং আমার আমার আমি মানে সকলে নিয়ে মানে আমি আগেন জাস্ট সেইং this that যে এই যে একটা একটা ফিলিং তৈরি হয় না, মানে যাদেরকে বকতেও পারো, ভালো ভালোবাসাটা প্রচণ্ডভাবে রয়েছে আমার মনে এদের সকলের জন্য। এবং সত্যি কথা বলতে এরকম ভাই বোন না, মানে আমার মানে যে পাবো আমি এটা কখনো এক্সপেক্টই করিনি।
আমি একটা কথা শুধু বলতে চাই, সেটা হচ্ছে আমি কোনো শুটিংয়ে আমার এত বছরের জীবনে কোনো শুটিংয়ে দেখিনি সাহেব সকালবেলা মন্টুদা যখন প্রথম ফ্লোরে আসে ও প্রণাম করে।
হ্যাঁ হ্যাঁ।
এই রেসপেক্টটা কোথা থেকে আসে সেটা আমি জানি না, মানে ভেতর থেকে আসা উচিত। এবং এই রেসপেক্টটা আছে বলেই আজকে আমরা রেসপেক্ট, ভালোবাসা, ঝগড়া সব কিছু দিয়ে কথা চালিয়ে যাচ্ছি। Thank you.
সাহেব সত্যি কতটা কানেক্টেড বোঝা যাচ্ছে, ওর চোখ লিটারেলি ছলছল করছে এখনো কথা বলতে বলতে। ডেফিনেটলি একটা goosebump moment for the entire unit.
দেখলাম কিভাবে হচ্ছে কথার সেলিব্রেশন, সাথে শুনে নিলাম কি বলছেন কলাকুশলীরা। কেমন লাগলো আমাদের ভিডিওটি জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এরকমই নতুন নতুন আপডেটসের জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।